আমরা শরীফে আসলাম মার্কেট করার জন্য। আসার পর এমন বালুর ঝড় শুরু হয়েছে, কিছুই করতে পারি নাই।
এই গেস, আসসালামু আলাইকুম, আমি ফাহিম, আপনারা দেখছেন শেষ চিঠির নতুন আরেকটি ব্লগ। তো আমরা এখন আছি সৌদি আরব জেদ্দা বলদিয়া মার্কেটে। তো আসলাম তো চকলেট বাড়ির জন্য কিছু কেনাকাটা করার জন্য। আব্বুর মুখে এই জায়গাটার কথা অনেক শুনছি, আজকে নিশ্চয়কে দেখলাম। আগে অনেকবার আসছি বাজার করার জন্য, কাঁচা বাজার করার জন্য আসছিলাম। তো ওই সময় এতটা ভিডিও করিনি বা ইয়ে করিনি, এখন তো রাতের বেলা আসছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এখানে কিন্তু প্রত্যেকটা দোকানের সামনে এরকম গ্লাস দেওয়া, এই জিনিসগুলো খুব সুন্দর লাগে। আমাদের দেশে তো এরকম নাই, বাট এখানে তো মাঝে মাঝে বালুর জ্বর শুরু হয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের রেট মানে দেওয়া থাকে, এই জিনিসটা খুব ভালো লাগছে, মানে কত কত রিয়েল। সৌদি আরবে আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগে, ওইটা হচ্ছে আপনি একটা ফল কিনতে যাইবেন বা একটা কলা কিনতে যাবেন, ওইটা আপনি দেখা বা ইচ্ছা শুনে আপনি কিনতে পারবেন। আমার কাছে এটা খুব ভালো লাগছে ভাই এই জিনিসটা। দেশে তো আসলে এই জিনিসগুলো মানে করতে দেন হ্যাঁ, আপনার আপনি নিজের টাকা দিয়ে একটা কিছু কিনবেন, ওরা আপনাকে সাজেস্ট করবে এইটা ওইটা ওইটা, মানে নিজে কিছু কিনতে পারবেন না। আর এখানে সৌদি আরবে আপনি নিজের মন মতো আসলে বাজার করতে পারবেন বা একটা জিনিস চাইয়া দেখা বুঝে শুনে নিতে পারবেন। আর দেশে কিন্তু এটা মানে মানে হয় না। তো বাইরে আসার পর আরেকটা জিনিস দেখলাম, কত সুন্দর বিড়াল কিন্তু রাস্তায় ঘুরে।
এই আমি কি দোষ করেছি?
আরেকটা বিষয় হচ্ছে সৌদি আরব কিন্তু এরকম কুকুর নাই, বাট বিড়াল কিন্তু অনেক সুন্দর সুন্দর বিড়াল রাস্তা দেখা যায়।
না আমার হল চাই কেমনে আবার এখন খাই গিলে খাই লিব।
আরেকটা জিনিস হচ্ছে বিড়াল কিন্তু মানে গাড়ির নিচে পড়ে মরে থাকে রাস্তার মধ্যে, এই জিনিসটা আমি দেখছি, আমি আমার ছোটো ভাই। আরেকটা বিষয় হচ্ছে এত সুন্দর সুন্দর দামি বিড়ালগুলো রাস্তায় থাকে, আসলে আমাদের দেশে কিন্তু এগুলো আট নয় হাজার টাকা বিক্রি হয়, আর বেশি হয়তো একই। এখানকার দোকানপাট দেখতে পাচ্ছেন কতটা গুছালো, রাস্তাঘাট কতটা সুন্দর, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু বলদিয়া গাড়ি আসে বা পরিষ্কার করার জন্য, আসলে কতটা সুন্দর দেখতে পাচ্ছেন সৌদি আরব মার্কেট দোকানপাট। দেখতে পাচ্ছেন বাতাসের ঝড় কিন্তু শুরু হয়েছে। এই বাতাসের সাথে কিন্তু অনেক বালু, মানে মানে অনেক তুফানের মতো ভাই, বিশ্বাস করেন। এই সময় আমরা কোথায় যাবো ভাবতেছি, তো পরে একটা দোকানে ঢুকলাম, আমি আমার ছোটো ভাই আমার নানু ছিল সাথে। তো আম্মু তার আরেকটা দোকানের ভিতরে ঢুকছে, তো আমরা সামনে যে দোকানটা আছে কোনো রকমে ওইটার মধ্যে ঢুকছি। তারপর আব্বু তারা আসছে একটা গাড়ির মধ্যে, ওইটা কোনো রকমে বাসায় আসছি। বিশ্বাস করেন আমরা অনেক ভয় পাইছি এই জিনিসটা, মানে চোখের মধ্যে যখন বালুগুলা পড়ে আসলে চোখ যে এত যন্ত্রণা করে ভাই, বিশ্বাস করেন। এ একে কোনো রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, মানে এরকম দেখা যায় সৌদি আরব যখন বালুর ঝড় ওঠে। আমরা তিন মাস থেকেছি, তিন মাসের মধ্যে এই বলদিয়া মার্কেটে বা এই মার্কেটে যাওয়ার পর এই জিনিসটা দেখতে পেলাম। খুব ভয়ানক একটা জিনিস কিন্তু, দেখতে যেরকম মনে হচ্ছে যে ইয়া তা কিন্তু না, বিশ্বাস করেন অনেক ভয়ানক। যারা যারা বাজার করতে আসছিল তাদের কিন্তু আসলে পরে মানে দেখাই যায় নাই তারা কোথায় গেছে সেকেন্ডের মধ্যে, মানে সেকেন্ডের মধ্যে। তারপর আমরা তিনজন কোনো রকম একটা দোকানের মধ্যে গেছি, গিয়ে আশ্রয় নিছি। তারপর ভাই কি হয়েছে আল্লাহ জানে। তারপর বাসায় এসে কানের মধ্যে মাথার মধ্যে অনেক বালু, ভাই বিশ্বাস করেন প্যান্টের মধ্যে বালু। এই একই আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরে বাসায় আসছি, অনেক জোরে বৃষ্টি নামছে, তারপর আশপাশের জায়গাগুলো ঠান্ডা হয়েছে।
এখন সব একবার আইব আগে একটা একটা দেয়া যেত,
সৌদি আরব তো এমনিতে গরম। যাই হোক, বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে।
আইবার সব
নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর টপিকস থাকবে ইনশাআল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
রোদ ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে মাঝে মনে হয়।
এটা হচ্ছে আমার শেষ চিঠি চ্যানেল। আল্লাহ হাফেজ, thank you for watching.